সুলতা দেবীর একমাত্র ছেলের বিয়ে বরণডালা সাজিয়ে সুলতা অপেক্ষা করছে নতুন বউকে বরণ করার জন্য মনে পড়ে যায় সুলতার নিজের বিয়ের কথাও তিরিশ বছর আগে সুলতাও এ বউ হয়ে এসেছিলেন সেদিন এসে নতুন বউ সুলতায় আজ নিজের শাশুড়ি ভূমিকায় বিয়ের পর সুলতা প্রথম যেদিন এবাড়িতে বাড়িতে পা রেখেছিল সুলতার শাশুড়িমা বলে দিয়েছিলেন বৌ শুনে রাখো এই সংসার তোমার সবাইকে নিয়ে মানিয়ে গুছিয়ে চলতে হবে তোমাকে আমি যখন এ বাড়িতে বউ হয়ে এসেছিলাম আমার শাশুড়িও ঠিক একই কথাই বলেছিলেন শুধু শাশুড়ি মা নয় বাড়িতে থাকতেন বড় পিসিমা মা অর্থাৎ পিসি শাশুড়ি উনিও বলে দিলেন পরকে আপন করতে হবে তবেই তুমি সকলের মন জয় করতে পারবে শুলতা বউ হয়ে আসার পর থেকে পুরো বাড়িটাই হয়ে উঠলো যেন সুলতার সংসার বাড়ির বড় বউ সে বড় বউ মানে তার দায়িত্ব থেকে বেশি খুব বড় সংসার না হলেও ছোট সংসারও বলা যায় না শ্বশুর শাশুড়ি এক অবিবাহিত পিসি দেওর তিন ননদ আর দিদি শাশুড়ি দিদি শাশুড়ির বয়স তখন প্রায় পঁচাশির কাছাকাছি সুলতার বিয়ের আগে অবশ্য তিন ননদের বিয়ে হয়ে গিয়েছিল বিয়ের পর থেকেই সুলতা দেখেছে বাড়িতে অতিথির আনাগোনা সব সময় শ্বশুর মশায়ের চার বোন মানে চারজন পিসি শাশুড়ি একজন তো বাড়িতেই থাকতেন কারণ উনি বিয়ে করেননি মোটামুটি দশ বারো জনের রান্না প্রতিদিনই হতো বাড়িতে কাজের লোক থাকলেও রান্না করার দায়িত্ব বাড়ির বউয়ের বিয়ের পর সুলতাকে সে দায়িত্ব নিতে হয়েছিল বিয়ের আগে অবশ্যই দায়িত্ব ছিল সুলতার শাশুড়ির সুলতা যখন বাড়িতে এলো শাশুড়িমা তখন সুলতার ঘাড়ে সংসারের দায়িত্ব দিয়ে হাত গুটিয়ে ফেললেন বউ এসে গেছে মানেই সব দায়িত্ব বাড়ির বউয়ের পরে দেওরের বিয়ে হলেও বিয়ের পর দেওয়ার চলে গেল বাইরে কর্মসূত্রে তাকে বাইরেই থাকতে হবে কিচ্ছু করার নাই এই সুলতা ছিল বাবার একমাত্র মেয়ে বিয়েটা হয়েছিল দেখাশোনা করেই পিসির বাড়ির দুঃসম্পর্কের এক আত্মীয় ছিলেন সুলতার শ্বশুরমশাই সুলতাকে দেখে পছন্দ হয়ে যায় শ্বশুরমশাইয়ের সুলতার বাবার কাছে খবর পাঠান যে শুলতাকে ছেলের বউ করতে চান এদিকে সুলতার বাবাও দেখলেন ছেলেটি ভালো আর চেনাজানার মধ্যেই তাই এ বিয়েতে আর দ্বিমত করেননি সুলতা তখন গ্রাজুয়েশন কমপ্লিট করে ফেলেছে ইচ্ছে ছিল চাকরি বাকরি করবে কিন্তু সে স্বাদ অপূর্ণই রয়ে গেল বাবা মায়ের পছন্দ করা পাত্রের সাথেই সুলতার বিয়েটা হয়ে গিয়েছিল পরকে আপন করতে গিয়ে আর এই মানিয়ে গুছিয়ে চলতে গিয়ে নিজের চাওয়া পাওয়াটা হারিয়েই গিয়েছিল শুলতার বাড়িতে সকলের মন রেখে চলতে হবে যার মন রেখে না চলবে তারই রাগ হবে দিদি শাশুড়ি শাশুড়ি পিসি শাশুড়ি শ্বশুর মশাই সকলের খেয়াল রাখতে হতো ছিল তার উপর আবার পতি দেবতা ত্রুটি বিচ্যুতি হলে তিনিও আবার বলতে ছাড়েন না মাঝে মধ্যে হুঙ্কার দিয়ে বলতেন সারাদিন বাড়িতে কি করো বাড়ির বাইরে তো বেরোতে হয় না তাহলে বুঝতে কত ধানে কত চাল শুলত তখন মুখে কিছু না বললেও মনে মনে ভাবত খুব ইচ্ছা ছিল বাড়ির বাইরে কাজ করার নিজে একটা চাকরি করবে সে সব স্বপ্নই হয়ে গেছে খারাপ লাগতো এমন কথা শুনে বাড়িতে থেকে কি করো সেই কোন সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত কত কাজই না করতে হয় কোনো দিন এ কাজের ছুটি নেই কোনো বিরাম নেই কিন্তু কাকে বলে বোঝাবে এমন কথা একটা বোধহয় প্রত্যেকটা মেয়ের জন্য সত্যি বাড়ির বউয়ের কাজের কেউ খোঁজ রাখে না ঠিকমতো খাওয়া দাওয়া করলো কি না শরীর সুস্থ আছে কি না কেউ বোধ হয় জানতেও চায় না কখনো সবাইকে আপন করে নিলেও সুলতা কখনোই জানতে পারিনি বাড়ির লোকজন তাকে আপন করেছে কিনা তবে সুলতার খোঁজ কেউ না রাখলেও বকুল সুলতাকে বুঝত বিয়ের পর থেকে সুলতা বকুলকে দেখে আসছে তাদের বাড়িতে কাজ করতে এই একটিমাত্র মানুষই সুলতার কষ্টটা অনুভব করতে পারত বাড়ির সমস্ত লোকজন বকুলকে কাজের লোক হিসেবে দেখলেও সুলতা বকুলকে নিজের দিদির মতোই ভাবতো বকুল সকালে কাজে আসতো আর বাড়ি ফিরত সন্ধ্যার পর দুপুরে সকলের খাওয়া দাওয়া হয়ে গেলে তবেই খেতে বসতো সুলতা সেই সঙ্গে বকুলকেও খেতে দিত একসঙ্গে খেতে বসে কত গল্পই করত। মাঝে মধ্যে বকুল দেরি করে কাজে আসলে সুলতা বোঝা যেত বকুলদি নিশ্চয়ই কিছু খাবার করে নিয়ে এসেছে তার জন্য বকুল বলতো বৌদি তোমার জন্য নিয়ে এসেছি একটু লুকিয়ে খেয়ে নাও না দেখিনি কাকি দেখতে পেলেই তুলকালাম কাণ্ড বাঁধাবে এমন কতদিন গেছে বকুল নিজের বাড়ি থেকে খাবার বানিয়ে আনতো সুলতা যেতে খেতে ভালোবাসতো ঠিক সেটাই করে আনত আস্তে আস্তে সম্পর্কটা হয়ে গিয়েছিল নিজের দিদি বোনের মতো আর আজও সে সম্পর্ক সুন্দরভাবে বজায়ও আছে বকুলের সাথে তবে সুলতার জীবনে বকুলের ভূমিকা কম নয় সুলতার ছেলে হওয়ার পর থেকে বকুলই অনেকটা সামলেছে তখন তা নাহলে সুলতার পক্ষে ছোট বাচ্চা নিয়ে সব কিছু করা সম্ভব হতো না যাই হোক আজ বাড়িতে কত লোকজন আত্মীয় স্বজন উল্লরে বাড়ি গম গম করছে সুলতার একমাত্র ছেলের বিয়ে বলে কথা বকুল হাঁক দেয় বৌদি কোথায় গেলে সব কনে এসে গেছে বরণ ডালা নিয়ে এসো আট আটপৌরের সাজে সাদা লাল পাট বেনারসিতে নিজেকে প্রস্তুত করেছে ছেলের বউকে বরণ করার জন্য আজ সুলতা নিজেও শাশুড়ি তাই সব কিছুই হবে সুলতার নিয়মে শাশুড়ির নিয়মেই বোমা চলবে আর সেটাই এ বাড়িতে অনেক কাল আগে থেকে চলে আসছে তাই সুলতাও চাই তার নিয়মে বোমা চলবে সুলতার ছেলের বিয়ে করেছে তার নিজের পছন্দে ছেলে যখন বাড়িতে জানালো শুলতাকে মা আমি একজনকে ভালোবাসি ছেলের মুখ থেকে তখন এমন কথা শুনেছিল জিজ্ঞেস করেছিল বেশ তো কি না মেয়েটির অদিতিয়া নামে অদিতিয়া নাকি কাজেও অদিতিয়া হ্যাঁ মা ও বাড়ির সব কাজ জানে বাড়ির সব কাজ জানাটা তো বড় গৌরবের নয় সে তো আমিও পারি তোর বকুল পিসিও পারে আর তোকেও শিখেছি আমি আমি সেটা বলিনি মানে বাড়ির বাইরের কাজ চাকরি বাকরি করতে পারবে তো ও অলরেডি চাকরি করছে মা তাহলে তো আমার কোনো অসুবিধে নেই আমি চাই আমাদের বাড়ির বউ হবে সেও চাকরি করুক বাইরের জগৎটাকে বেশি করে চিনুক মেয়ে মানে সংসারের ক্ষেত্রে আবদ্ধ থেকে জীবন কাটা এমনটা নয় ভাবে প্রত্যেকটা মানুষের নিজের ইচ্ছে বা ভালো লাগার মূল্য অবশ্যই আছে বাড়ির বউ মানে যে তার শিক্ষা দীক্ষা ক্যারিয়ার জলাঞ্জলি দিয়ে শ্বশুর বাড়ির প্রত্যেকের মন চলতে হবে এই ধারণায় বিশ্বাসী নয় সুলতা তাই নিজে যেটা করতে পারেনি সেটা ছেলের বউয়ের মধ্যে দিয়ে দেখতে চেয়েছে তবে বাড়ির বউ চাকরি করবে এটা সুলতার স্বামী ও শাশুড়ি একটু আপত্তি জানিয়েছিল সুলতা তাতে গুরুত্ব দেয়নি যে নিয়মের বেড়াজাল মানুষকে কষ্ট দেয় সে নিয়মকে ভেঙে তার পালাবোতল ঘটাতে হয় তবেই ভালো থাকা যায় সুলতা ছেলের বউকে বরণ করে ঘরে তোলে শুরু হয় পরিচয় পর্ব তারপর বাড়ির সমস্ত লোকজনের সাথে বৌমা পরিচয় করিয়ে দেয় সুলতা শ্বশুর শাশুড়ির সাথে পরিচয় করিয়ে দিয়ে বলে প্রণাম করো তোমার দাদু ঠাকুমা দাদু ঠাকুমাকে প্রণাম কর নতুন বউ শতার শাশুড়ি বলে ওঠে ও ওনাথ বউ তুমি চাকরি করলে আমার দাদু ভাইকে কে রান্না করে খাওয়াবে সুলতা উত্তর না দিয়ে থাকতে পারল না মা আপনি টেনশন করবেন না ওরা তো দুজনেই চাকরি করে রান্না করাটা কোনো কাজ নাকি যদি বাড়িতেই থাকে তাহলে আমি আছি বকুল দিয়ে আছে কোনো অসুবিধা হবে না আর যদি ওরা মনে করে অফিসের কাছে বাড়ি নিয়ে থাকবে তাহলে দুজনে হাতে হাত লাগিয়ে রান্না করে নেবে আর তাতেও যদি না হয় তাহলে রান্নার জন্য একটা লোক রাখবে আর এতদিন আপনার নাতি চাকরি করছে না খেয়ে তো ছিল না বিয়ের পর না খেয়েও থাকবে না আপনি তো জানেন আমার ছেলেকে আমি পর নির্ভর করে তুলিনি ও নিজেও রান্না করতে পারে আপনার নাতব আপনার নাতির মতো সমান পড়াশোনা করেছে যে জন্য পড়াশোনা করা সেটার জন্য সদ ব্যবহার হয় মা কথাগুলো শুনে সুলতার শাশুড়ি মা কিছুই বলতে পারে না সুলতা আজ যেন নিয়ম ভাঙা খেলায় মেতেছে সুলতার ছোট নানক ছেই মুহূর্তে এসে পড়ে তারপর বলে বৌদি আর লেট করলে হবে না ভাত কাপড়ের অনুষ্ঠানটা সেরে নিতে হবে আমি সব রেডি করে ফেলেছি কথাগুলো শুনে সুলতা বলে বেশ চলো আমি যাচ্ছি তারপর ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হয় সুলতার বড় ননদ হাতে ভাতের থালা আর কাপড়টা দেবীর ছেলে অর্থাৎ একমাত্র ভাইপোর হাতে দিয়ে বলে বাবু এবার বল আজ থেকে তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম কথাটা শুনে সুলতা বলে আরে করো কি একদম না ও চাকরি করে ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া মানে তো ওকে ছোটো করা হবে এ কথা আমার ছেলে বলবে না বাড়ি ভর্তি সব লোকজন এমন কথায় তো সবাই হক চকিয়ে গিয়ে সুলতার মুখের দিকে তাকিয়ে থাকে তারপর সুলতা নিজেই বলে এ নিয়মের বদল হবে আজ থেকে এই কথা কখনও বলা যাবে না পাশ থেকে শুলতার শাশুড়ি মা বলে ওঠে কি সব বলছো বোমা এসব অনাচার শুরু করলে যে আমার ছেলেকে দিয়ে যেটা বলানো হচ্ছে ওটাই অনাচার কেন তুমি কি ভুলে গেলে নাকি তুমি যখন এ বাড়িতে এসেছিলে তখনও তো ভাত কাপড়ের অনুষ্ঠান হয়েছিল আমার ছেলেও তো তাই করেছিল আর আজ দাদু ভাই সেটাই করবে আমি ভুলিনি মা আমার মনে আছে সবই মনে আছে বলে তো আমি বারণ করেছি বলতে আর আমি যখন এ বাড়িতে আসি তখন আজকের মতোই তখনও বেকার ছিলাম আমি চাকরি করতাম না তাই একজন বেকার মেয়ের ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া যায় একজন চাকরিরতা মেয়ের কাছে এটা বড় অসম্মানের তাহলে এই থালার করে সব খাবার দাবার সাজিয়ে নিয়ে আসা হলো কেন এগুলো তাহলে কি হবে কেন ভাত কাপড় অনুষ্ঠান হবে তবে একটু অন্য নিয়মে আর একটা থালা সাজাতে হবে ঠিক একইভাবে আর এই পাঞ্জাবিটা আর একটা থালায় সাজিয়ে দাও যেমনভাবে কাপড়টা সাজানো হয়েছে আমার ছেলে আজ নিজ হাতে বৌমাকে খাইয়ে দেবে আর বৌমাও ছেলেকে খাইয়ে দেবে তারপর ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হয় নতুন জামা কাপড় পরে ছেলে বোমা নতুন আসনে বসে সুলতা ছেলেকে বলে বাবু থালায় থেকে ভাত নিয়ে বৌমাকে খাইয়ে দে সব রকম খাবার একটু একটু করে মুখে দে তারপর বৌমা তুমিও একইভাবে ওকে খাইয়ে দাও মায়ের কথা মতো ছেলেকেও খাওয়াতে শুরু করে তারপর বৌমাও সুলতা বলে দুজনেই বলো এবার আজ থেকে আমরা দুজন দুজনের পাশে থেকে একইভাবে একে অপরকে সাহায্য করে যাব দুজনের সুখ দুঃখ এভাবেই ভাগ করে নেব। মায়ের কথা মতো ছেলে আর বৌমা কথাটা বলতে থাকে ভাত কাপড়ের অনুষ্ঠান শেষ হয় সুলতে ভীষণ খুশি আজ তারপর বৌমাকে পাশে বসিয়ে বলে শোনো বৌমা এ মানুষজন তোমার কাছে এখনো না। আমার মনে হয় এ বাড়িতে থাকতে থাকতেই তুমি সব চিনে যাবে আর এই সংসার তোমার বা আমার একার বলে কিছু নয় বরং এই সংসার আমাদের আমরাই তোমাকে আজ থেকে এই সংসারে আপন করে নিলাম কথাগুলো শুনে নতুন বউ অদিতাও আপ্লুত সবার নতুন বৌমা বলে ওঠে আমি তোমার ভালোবাসায় মুখ ধুঁমা একদিনেই অনেকটা ভালোবাসা সঞ্চয় করে ফেললাম শাশুড়ি হিসেবে নয় আমার এক মা হিসেবে আমিও যেন তোমাকে আপন করে নিতে পারি এই আশীর্বাদটুকুই করো